এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আয়ন কালেকশন পেজ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। একবারে কমফোর্টেবল একটা ফেব্রিক্স থাকবে গরমের মধ্যে, একটু ব্যতিক্রমের মধ্যে ডিজাইন চলে আসছে আপনাদের মধ্যে। খুব সুন্দর ডিজাইন থাকবে। আজকের ডিজাইনগুলো কী থাকবে, কি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকে কটনের মধ্যে প্রিন্টগুলো থাকবে সম্পূর্ণ আপনার বাটিকের মধ্যে, বাটিকের প্রিন্ট করা আছে। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টগুলো থাকবে। তিনটা ডিজাইন থাকবে আজকে। আর এটা কিভাবে অর্ডার করবেন আমাদের অনলাইন থেকে, আপনাদের পছন্দের কালারটা নিয়ে স্ক্রিনশট নিয়ে। আর যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, অর্ডারের সিস্টেমটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা দুইটা নাম্বারে চাইলেও যোগাযোগ করতে পারেন। আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের কালারটা অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আসুন আমরা প্রাইসটাও আপনাকে ভিডিওটা দেখতে দেখতে আমাদের প্রাইসটাও আপডেট করে দেবো। পার্পল কালার কম্বিনেশনের মধ্যে গলার ডিজাইনটা দেখেন, ছোটো ছোটো বলের ডিজাইন করা আছে। কম্বিনেশনটা এত সুন্দর একটা ডিজাইন থাকবে, আপনারা জাস্ট বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর দেখেন মাঝখানে গলার নিচ থেকে পর্যন্ত কিন্তু কলকার ডিজাইনের প্রিন্ট করা থাকবে। আর এত সুন্দর একটা প্রিন্ট আউটের মধ্যে গলার ডিজাইনের সাথে আপনার নিচের লোয়ার প্যাটার্নটাও এত সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি 1000 টাকা, 1000 টাকা। ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা এত সুন্দর একটা প্রিন্ট আউট করা আছে, জাস্ট আমেজিং মাশাআল্লাহ। দেখাবে হাতার স্লিপটা দেওয়া থাকবে, খুব সুন্দর একটা স্লিপ থাকবে। আর এটা থাকবে আপনার প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে। প্রিন্টগুলো দেখেন আপনার এত সুন্দর, মানে এক কথা এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। আর সম্পূর্ণ এই প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর প্রিন্টগুলো, আপনার বাটিকের প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা চমৎকার প্রিন্ট করা থাকবে পুরোটা। ওনারটা ধাঁচটা দেখেন এত চমৎকার, প্রতিটা ওনার ফিনিশিং কোয়ালিটি প্রিন্ট আউটটা জাস্ট বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। গলার নেকটার সাথে আর পুরোটা অল ওভার প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। পুরোটা থাকবে আপনার বাঙ্গি কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে নিচনের জমিনটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাবেন, জাস্ট আমেজিং। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা এত সুন্দর একটা প্রিন্ট করা আছে, জাস্ট বলার বাইরে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। পুরো হাতার ফুল হাতা কাপড় দেওয়া থাকবে, আর প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ওড়নার কম্বিনেশন জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা ওড়নার প্রিন্টগুলো দেখেন জাস্ট বিউটিফুল। প্রতিটা এটা হলো থাকবে আপনার কামিজটা, এটা থাকবে পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। গলার নেক থেকে নিচ পর্যন্ত একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। এটা পুরোটা বডি থাকবে, নিচের লোয়ার পোর্শনটা আপনার গলার নেকের ডিজাইনের মধ্যেই কম্বিনেশন করা থাকবে। এবার পুরো ব্যাক পোর্শনটা পুরোটাই একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবে। এবার হাতার স্লিপটা ফুল হাতা দেওয়া থাকবে, পুরো থাকবে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা থাকবে। ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে ওড়নাটা এত সুন্দর লাগতেছে বলার বাইরে, জাস্ট অসাধারণ সুন্দর একটা প্রিন্ট করা আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু ব্লক বাটিকের প্রিন্ট, আমরা বারবার বলে দিচ্ছি, একটু ডিফারেন্ট কোয়ালিটির এগুলো প্রিন্ট করা, খুব চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এগুলো। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।